হাসিনার কাধে বন্দুক রেখে নিজেদের কথাই বলিয়ে নিতে চাইছে ভারত। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন, গঠিত হয় অন্তর্বর্তী সরকার। হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে ঘটে চলেছে একের পর এক ঘটনা। সবশেষে যে বিষয়টি আলোচনা আসে তা হলো ইসকন ও চিন্ময় দাস। এই ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ ও ভারতের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। একাধিক ভারতীয় সংবাদ মাধ্যম খবর প্রকাশ করতে থাকে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছেন। এ কারণে অনেকে পালিয়ে চলে এসেছেন ভারত। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ থেকে অবৈধভাবে প্রবেশকারীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়েনি বলে নিশ্চিত করেছে ভারতের প্রভাবশালী সংবাদমাধ্যম দ্য হিন্দু। রোববার গত ছয় বছরের সরকারি তথ্য বিশ্লেষণের ভিত্তিতে করা এই প্রতিবেদনটি প্রকাশিত হয়। এদিকে গত পাঁচ আগস্ট থেকে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখান থেকে একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছেন। বিবৃতি প্রসঙ্গে কথা বলছেন নিউজ টাইমের বর্ষীয়ান সাংবাদিক দীনেশ কে ভোরা। তিনি প্রশ্ন তুলেছেন, অন্য দেশে আশ্রয় নিয়ে থাকা এক ব্যক্তি কিভাবে বিবৃতি দিতে পারেন? আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যখন কোনো ব্যক্তি একটি দেশে কূটনৈতিক আশ্রয় নিয়ে থাকে তখন তিনি বিবৃতি দিতে পারেন না, কিন্তু শেখ হাসিনা সেই নিয়মের লঙ্ঘন করেছেন। ভোরার মতে, শেখ হাসিনা যা বলেছেন তা যদি আসলে মোদি সরকারের শিখিয়ে দেওয়া বুলি, মোদি সরকার আসলে শেখ হাসিনার কাধে বন্দুক রেখে নিজেদের কথাই বলিয়ে নিতে চাইছে শেখ হাসিনাকে দিয়ে।